এই মুহূর্তে সবচেয়ে বিগ যে আপডেট বা ব্রেকিং নিউজ হচ্ছে যে জেলায় জেলায় কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল, যেটা এর আগেও আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় শুরু হয়ে যাবে এবং ধীরে ধীরে এটা কিন্তু প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রত্যেকটা জেলায় হবে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে পশ্চিম বর্ধমান জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। জায়গায় নেওয়া হবে অন্ডাল, আসানসোল, বারাবনি, দুর্গাপুর, ফরিদপুর। এই ব্লকে কিন্তু তোমাদের আরও ব্লক রয়েছে, সেই ব্লকে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ চলছে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যদি পশ্চিম বর্ধমানের বাসিন্দা হও তাহলে কিন্তু অবশ্যই এই ফর্মটা অবশ্যই ফিল আপ করবে, ঠিক আছে। এখানে পশ্চিম বর্ধমান রয়েছে আর একটা নদিয়া রয়েছে, নদিয়াতেও কিন্তু ফর্ম ফিল আপ চলছে। আমি তোমাদেরকে দেখাই, নদিয়াতেও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে হয়ে গেছে আর কি। ওকে, নদিয়া জেলা কোথায় কোথায়? তেহট্ট, করিমপুর, চাকদা, নাকাশিপাড়া, রানাঘাট অঞ্চলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে অবশ্যই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাহলে এই মুহূর্তে যে দুটো জেলায় হচ্ছে সেটা হচ্ছে নদিয়া এবং তোমরা যেটা দেখলে যে পশ্চিম বর্ধমান। এক এক করে সব জেলায় হবে, কোনো চাপ নেই। এখন থেকে নিজেকে তৈরি রাখো, ঠিক আছে। এবারে কেন তৈরি রাখো আমরা দেখে নেব, সিলেবাস কী আছে আমরা দেখে নেব, বয়স কী আছে, তাই না? তো এখানে দেখো আমি যদি দেখাই, পশ্চিম বর্ধমানে অবশ্যই কুড়ি তারিখ থেকে তোমাদের শুরু হয়ে গেছে এবং চলবে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। মোট শূন্য পদ রয়েছে আটশো উনচল্লিশটি, এটা হচ্ছে হিউজ তোমাদের সিট সংখ্যা, এখানে একটা তোমাকে নিতেই হবে। ওকে, তো আমরা দেখে নেব এরপরে যে এখানে আমরা আচ্ছা নদিয়ার ক্ষেত্রে আমরা দেখে নিই নদিয়াতে সিট সংখ্যা কত রয়েছে। দেখো নদিয়াতে একটু সিট সংখ্যা হলেও কম রয়েছে, তবুও তোমাকে ফাইট করতে হবে, ঠিক আছে। এখানে তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং উনত্রিশ উনিশ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। তো অবশ্যই ফর্মটা কিন্তু সকলে ফিল আপ করে দেবে, কে জানি তোমার ভাগ্যে কী আছে না আছে, যদি চান্স লেগেই যায়। এখানে উনষাটটা তোমাদের সিট রয়েছে। এবারে আমরা দৃষ্টিপাত করবো যে তোমার বয়স কত হলে তুমি ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে। আমি অবশ্যই এখানে তোমাদেরকে দৃষ্টিপাত করে দেখাতে চাইবো, যেখানে বয়স কত বলছে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এই ফর্মটা অবশ্যই ফিল করতে পারবে। আমি আবার বলছি আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর যদি তোমার এর মধ্যে বয়স হতে পারে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী, তাহলে অবশ্যই তুমি এই ফর্মটা ফিল করতে পারো। এবারে আমরা দেখে নেবো এর যোগ্যতা কি। অবশ্যই দেখো এখানে অবশ্যই তোমাকে কি হতে হবে, উচ্চ মাধ্যমিক কিন্তু পাস মিনিমাম হতে হবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক যদি তোমার কোয়ালিফিকেশান বা যোগ্যতা হয় তাহলে কিন্তু অবশ্যই তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবারে আমরা দেখে নেবো যে এর আমাদের সিলেবাস কী কী আছে, তাই না? তো আমরা সিলেবাসের প্রতি যদি দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাবো সিলেবাসে কী কী পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে দেখো বলা আছে যে তোমাদের নব্বই মার্কের দু ঘন্টা সময় থাকবে, লিখিত পরীক্ষা নব্বই মার্কের হবে, টোটাল হচ্ছে একশো মার্ক, সেখানে লিখিত পরীক্ষা নব্বই মার্ক, মৌখিক হবে তোমাদের দশ মার্কের জন্য, ঠিক আছে। তো নব্বই মার্কের মধ্যে তোমাদের কী কী থাকছে দেখো, স্থানীয় ভাষায় তোমাকে দেড়শো শব্দের মধ্যে একটা প্রতিবেদন রচনা করতে হবে, যেখানে তোমাদের পনেরো মার্ক থাকবে। পাটিগণিত যেটা আমি বারবার বলছি এই ক্ষেত্রে তোমাদের ক্লাসও দিচ্ছি, কুড়ি নাম্বার থাকবে। পুষ্টি, জ্ঞান, স্বাস্থ্য, নারী এগুলো নিয়ে তোমাদের টিকাকরণ বিষয় নিয়ে তোমাদের পনেরো মার্ক থাকছে। ইংরেজিতে থেকে তোমাদের থাকবে একদম কুড়ি মার্ক, ঠিক আছে। সাধারণ জ্ঞান থেকে তোমাদের থাকবে কুড়ি মার্ক। তো টোটাল তোমার এখানে যে থাকছে নব্বই মার্কের পরীক্ষা হবে এবং এই সিলেবাসের উপর বেস করে আমি কিন্তু ক্লাস দিচ্ছি। তো এক এক করে সমস্ত জেলার পরীক্ষার্থীরা অবশ্যই ভালো করে দেখে নাও, কারণ এখানে এই মুহূর্তে যেটা শুরু হয়েছে যে পশ্চিম বর্ধমান এবং নদিয়া শুরু হয়েছে, এরপরেও যেটি কমপ্লিট হওয়ার পরে অন্য জেলায় মালদা যত মুর্শিদাবাদ আছে সব জেলায় এক এক করে কিন্তু শুরু হবে। তো এখন থেকে নিজেরা তৈরি রাখো, এর উপর বেস করে ক্লাস চলছে এবং সম্পূর্ণ ফ্রি ক্লাস অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে। তো এই ইনফরমেটিভ ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি যারা এই জেলার বাসিন্দা আছো অবশ্যই ফিল করো, এবং যারা অন্যান্য জেলার বাসিন্দা আছো তোমরাও কিন্তু এখন থেকে রেডি থাকো, কারণ তোমাদেরও পালা আসবে, তাই এখন থেকে ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। Thank you, সকলে ভালো থেকো। ইনফরমেটিভ ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা যদি উপকারে আসে নিজেরা অবশ্যই অ্যালার্ট থাকো এবং অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখবে এবং টেলিগ্রামের সাথে অবশ্যই সকলে জয়েন থাকবে, টেলিগ্রামের সাথে অবশ্যই জয়েন থাকবে, লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। টেলিগ্রামের সাথে যদি জয়েন থাকো তাহলে সব কিছু কিন্তু তুমি আপডেট সব সবার আগে পেয়ে যাবে। ভালো থেকো, all the best and best of luck.